বন্ধুরা, আমরা রাতের আকাশের দিকে তাকালে ঝলমলে তারা দেখি, কিন্তু আপনি কি জানেন সেই আকাশেই লুকিয়ে আছে ভয়ঙ্কর হুমকি? পৃথিবীর চারপাশে হাজার হাজার গ্রহাণু ঘুরছে, যাদের মধ্যে অনেকেই এত বড় যে আঘাত করলে পৃথিবীর সভ্যতাই শেষ হয়ে যেতে পারে। আর সম্প্রতি আলোচনায় এসেছে এক রহস্যময় খবর। NASA-র গোপন রিপোর্টে নাকি ইঙ্গিত দেওয়া হয়েছে আগামী কয়েক বছরে একটি বিপজ্জনক গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। তাহলে প্রশ্ন হলো, এই গ্রহাণু আসলে কতটা কাছে আসবে, আমাদের জন্য এর অর্থ কি, আর NASA কেন এই তথ্য গোপন রেখেছেন? প্রথমেই আসি, গ্রহাণু আসলে কি জিনিস। সহজভাবে বললে গ্রহাণু হলো মহাকাশে ভেসে থাকা বিশালাকার পাথর বা ধাতব খণ্ড, যেগুলো মূলত মঙ্গল আর বৃহস্পতির মাঝের গ্রহাণুপুঞ্জ থেকে এসেছে। এগুলোকে আকার হতে পারে ফুটবল মাঠের সমান কিংবা একটি শহরের থেকেও বড়। NASA নিয়মিত এই গ্রহাণুগুলোর গতিপথ ট্র্যাক করে, কারণ এদের মধ্যে যে কোনো একটি যদি পৃথিবীতে আঘাত হানে তবে তার প্রভাব ভয়াবহ হতে পারে, একেবারেই ডাইনোসরের বিলুপ্তির মতো হয়ে যেতে পারে পৃথিবীর অবস্থা। এবার আসি আলোচিত রিপোর্ট নিয়ে। বিভিন্ন সূত্র অনুযায়ী NASA-র প্ল্যানেটারি ডিফেন্স কোঅর্ডিনেশন অফিস এর সাম্প্রতিক পর্যবেক্ষণে কয়েকটি গ্রহাণুর গতিপথ নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। এর মধ্যে একটি বিশেষ গ্রহাণুকে বলা হচ্ছে পটেনশিয়াল হ্যাজার্ডাস asteroid, মানে এর কক্ষপথ পৃথিবীর খুব কাছ দিয়েই যাবে। অফিসিয়ালি NASA বলছে এটি পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কিন্তু অনানুষ্ঠানিকভাবে অনেক জ্যোতিষ বিজ্ঞানী দাবি করছেন NASA-র সব তথ্য প্রকাশ করছে না, কারণ আতঙ্ক তৈরি হলে বৈশ্বিক অর্থনীতি ও সমাজে ভয়ানক অস্থিরতা দেখা দিতে পারে। আমরা যদি ইতিহাস দেখি তাহলে বুঝি কেন এই আতঙ্ক অমূলক নয়। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত করে ডাইনোসরদের চিরতরে মুছে দিয়েছিল। এমনকি সাম্প্রতিক অতীতেও আমরা এর প্রমাণ দেখেছি। দু হাজার তেরো সালে রাশিয়ার চেলিয়াবিন্স্ক শহরে একটি ছোট গ্রহাণু বিস্ফোরিত হয়ে বিশাল ধ্বংসযজ্ঞ ঘটিয়েছিল। সেদিন কোনো মহাকাশ সংস্থাই এর খবর দিতে পারেনি। তাহলে কি বড় কোনো গ্রহাণুর ক্ষেত্রেও একইভাবে আমরা অন্ধকারে থেকে যাব? একটি বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত করলে কি হবে জানেন? বিজ্ঞানীরা বলছে প্রথম ধাক্কাতেই কয়েক লাখ বোমার সমান শক্তি মুক্তি পাবে। সমুদ্রের উপর পড়লে তৈরি হবে বিশাল সুনামি, জমিতে পড়লে তৈরি হবে আগ্নেয়গিরির মতো ধোঁয়ার স্তর, যা সূর্যের আলো আটকে দেবে। এর ফলে পৃথিবীতে তৈরি হবে নিউক্লিয়ার উইন্টার, যেখানে ফসল জন্মাবে না, তাপমাত্রা হঠাৎ কমে যাবে আর খাদ্য সংকটে সভ্যতা ধ্বংসের পথে চলে যাবে। মানে এটি শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং মানবজাতির অস্তিত্বের সংকট। তাহলে NASA কি করছে? আসলে তারা হাত গুটিয়ে বসে নেই। সম্প্রতি NASA একটি মিশন চালিয়েছে, DART mission নামে, যেখানে তারা সফলভাবে একটি গ্রহাণুর গতিপথ পরিবর্তন করতে পেরেছে। মানে এখন বিজ্ঞানীরা জানেন কোনো বড় হুমকি এলে গ্রহাণুকে সরিয়ে দেওয়া সম্ভব হতে পারে। তবে সমস্যা হলো এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে আছে, আর প্রতিটি গ্রহাণুর গতি, আকার, উপাদান আলাদা। তাই বড় কোনো গ্রহাণু এলে তা সামলানো এত সহজ হবে না। কিন্তু কিছু সন্দেহ এবং ষড়যন্ত্র তত্ত্ব আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন সবচেয়ে আকর্ষণীয় জায়গা, অনেকেই বলছে NASA সব তথ্য লুকাচ্ছে, কারণ যদি তারা প্রকাশ্যে বলে দেয় আগামী কয়েক দশকে একটি গ্রহাণুর আঘাতের সম্ভাবনা আছে, তবে বিশ্বজুড়ে আতঙ্ক তৈরি হবে, শেয়ার মার্কেট ভেঙে পড়বে, মানুষ ভবিষ্যতের আশা হারাবে। তাই তারা তথ্য ফিল্টার করে দিচ্ছে। অনেক ইউটিউবার ও গবেষক এমনকি দাবি করছে NASA-র রিপোর্টে আসন্ন এক বিশাল গ্রহাণুর উল্লেখ আছে, যেটি পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে। প্রশ্ন হলো, তাহলে কি সত্যি আমাদের সামনে অপেক্ষা করছে মহাজাগতিক বিপর্যয়, নাকি এসব কেবল ভয়ের গল্প? তো ভবিষ্যৎ সম্ভাবনাময় যে ব্যাপারগুলো রয়েছে, বিজ্ঞানীরা স্পষ্ট করে বলেছেন পৃথিবীতে বড় গ্রহাণু আঘাত করবেই, শুরু কবে করবে সেটা বলা কঠিন। হয়তো আগামী কয়েক হাজার বছর হবে, আবার হয়তো আমাদের সময়েই হবে। মহাবিশ্বে এরকম সংঘর্ষ নিয়মিত ঘটে, তাই মহাজাগতিক সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মহাকাশ প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করা। গোপন রিপোর্ট সত্যি হোক বা গুজব, একটি বিষয় পরিষ্কার, আমরা যদি মহাকাশ গবেষণায় বিনিয়োগ না করি তবে একদিন কোনো গ্রহাণু হয়তো সত্যি পৃথিবীকে মুছে ফেলবে। তো বন্ধুরা, NASA-র রিপোর্ট যতই রহস্য থাকুক, একটি বিষয় নিশ্চিত, মহাবিশ্বে আমরা একেবারেই নিরাপদ নয়। প্রতিদিনই হাজার হাজার গ্রহাণু পৃথিবীর পাশ দিয়ে চলে যাচ্ছে। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত, নাকি আমরা একদিন ডাইনোসরের মতো ইতিহাস হয়ে যাব? আপনার কি মনে হয়, NASA-র সত্যি কিছু লুকাচ্ছে, নাকি তারা আমাদের ভয় না দেখানোর জন্য সব তথ্য প্রকাশ করছে না?